আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিপূর্বেই জেনেছ তোমাদের শিক্ষা কার্যক্রম 2012 সালের ন্যায় আবারও করে দেওয়া হবে এবং 2012 সালের পদ্ধতিতেই আবার কিন্তু পরীক্ষা কার্যক্রম শুরু হবে। তো আমরা জানি 2022 সালে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে প্রথমবারের মতো নতুন শিক্ষা কারিকুলাম চালু হয় এবং 2024 সালে তা অষ্টম এবং নবম শ্রেণীতে উন্নীত করা হয়। কিন্তু বর্তমান আমাদের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আগের শিক্ষাক্রমকে বাতিল ঘোষণা করে বর্তমানে কিন্তু 2012 সালের ন্যায় আবার সেই আগের শিক্ষাক্রমকে উন্নীত করেছে। শিক্ষা ব্যবস্থা ফিরছে সৃজনশীল আকারে এবং পরীক্ষা হবে দুইটি, বছরে যেই দুইটি পরীক্ষা হতো, অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা, সেভাবেই কিন্তু শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। তো এর মধ্যেই সবচেয়ে চিন্তিত অবস্থায় যে যারা রয়েছে তারা হলো এসএসসি 2026, যারা বর্তমানে নবম শ্রেণীতে পড়াশোনা করছে, তারা অনেকটাই চিন্তিত এবং তাদের পরবর্তী শিক্ষা কার্যক্রম কীরকম হবে সেটাই তারা জানতে চাচ্ছে, কারণ তারা গত একটি বছর নতুন কারিকুলামে পড়াশোনা করেছে এবং পরবর্তী 2025 সালে যখন তারা ক্লাস 10-এ উন্নীত হবে তখন তারা কী ধরনের শিক্ষা ব্যবস্থা পাবে এটাই তাদের এখন বড় চিন্তার বিষয়, বা তাদের পরীক্ষা কীভাবে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা তোমরা এসএসসি 2026 বেচের তোমরা এবার নবম শ্রেণীতে অধ্যয়নরত অবস্থায় আছো, তারা যারা দশম শ্রেণীতে উঠবে তারা আবার পূর্বের ন্যায় সায়েন্স, কমার্স এবং আর্টস এই তিনটি বিভাগে বিভাজিত হবে দশম শ্রেণীতে গিয়ে। তোমাদের সিলেবাস স্বল্প করে দেওয়ার কথা এ পর্যন্ত উঠে এসেছে এবং তোমাদের সিলেবাস শর্ট করে দেওয়া হবে। তবে সিলেবাসে কী রাখা হবে এবং কি না রাখা হবে না এরকম কোনো আপডেট শিক্ষা বোর্ড দেয়নি। তবে পরবর্তী সময়ে তোমরা আশা রাখতে পারো বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য এই তিন বিভাগেই তোমাদের পরীক্ষা কার্যক্রম শুরু হবে 2026 সালে। এই যে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে নতুন শিক্ষাক্রম বিভাজন বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য নেই, ফলে শিক্ষার্থীরা নবম শ্রেণীতেও একই পাঠ্য বই পড়েছে। তবে তারা যখন দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে তখন বিভাগ বিভাজনের সুযোগ পাবে। আগের নিয়মে শিক্ষার্থীরা যাতে আগামী বছর 2026 সালের এসএসসি পরীক্ষায় অংশ নিতে পারে সেই জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে। তো এ থেকে বোঝা যাচ্ছে বন্ধুরা, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের মাধ্যমে হয়তো বা পরীক্ষা হবে, তবে এটা মাস্ট বি যে তোমাদের অবশ্যই বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখায় ভর্তি হতে হবে। তো তোমরা যারা পরবর্তী দশম শ্রেণীতে উঠবে এবং যারা নবম থেকে দশম শ্রেণীতে উঠবে, তোমরা আগের শিক্ষা ব্যবস্থার প্রস্তুতি গ্রহণ করতে থাকো এবং বর্তমানে যারা নবম শ্রেণীতে অধ্যয়নরত আছো, তোমরা দশম শ্রেণীর বই কালেক্ট করে, মানে আগের যে শিক্ষাক্রম 2012 সালের শিক্ষাক্রম অনুযায়ী যে বইগুলো ছিল সেগুলো তোমরা পড়তে পারবে। নিয়মিত শিক্ষা আপডেট পেতে অবশ্যই আমাদের এডুক্লাস 24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যেন আমি যে কোনো আপডেট দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে। ধন্যবাদ।